আমি এখন মাছ ভাজবো, বাটা মাছের ঝোল করব তো, তাই মাছগুলো আমি এখন ভাজছি। তা দেখো, এই যে আমার বাটা মাছ, বাটা মাছগুলো বড় বড়ই আছে। যে বাটা মাছগুলো আমি এক ভেজে নেব। আমার মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, আর দেবো টমেটো বাটা। হলুদটা একটু তেলে নেড়ে নিয়েছি, এবার দেবো টমেটো বাটা। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেব। আমার হলুদ টমেটো বাটাটা কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবারে নুন দেব। এবার ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে বন্ধুরা। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে কিচ্ছু না, শুধু টমেটো বাটা, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন, আর কোনো কিচ্ছু লাগবে না এর মধ্যে। এইটাকে ঝোল করব। তোমরাও করে দেখো বন্ধুরা, এটা খেতে খুব ভালো হয়, কোনো মশলা টশলা লাগে না, এটা দারুণ হয় খেতে। এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। মানে কোনো সবজি টবজি কিচ্ছু দিইনি, শুধু টমেটো বাটা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন, এই দিয়ে টমেটো দিয়ে টমেটো বাটাটা দিয়েছি, আর এ দিয়েই ঝোলটা করলাম আমি। মানে কোনো মশলাপাতি কিচ্ছু দিইনি। এই ঝোলটা খেতে খুব ভালো হয়। আর একটু ধনে পাতা হলে ভালোই হতো, কিন্তু ধনে পাতা নেই। ধনে পাতা থাকলে ঝোলটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যেত, কিন্তু ধনে পাতা নেই, কী আর করা যাবে। আমার মাছটা রেডি। দেখো বন্ধুরা, মাছটা আমি নামিয়ে ফেলেছি, ঢেলে ফেলেছি। দেখো কেমন দেখতে হয়েছে, তোমরাই বলো কমেন্ট করে।